বুধবার সকালে আসানসোল কর্পোরেশনের কুলটি বোরোর অন্তর্গত কল্যাণেশ্বরী অঞ্চলে পুর নিগমের অতিথিশালায় অনুষ্ঠিত হল বর্তমান পুর বোর্ডের 22তম বোর্ড মিটিং। এই বোর্ড বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র বিধান উপাধ্যায়, দুই ডেপুটি মেয়র ওয়াসিমুল হক ও অভিজিৎ ঘটক, চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি সহ বিভিন্ন বোর্ডের কাউন্সিলররা। বোর্ড বৈঠকে বিভিন্ন এলাকার উন্নয়নমূলক কাজের প্রসঙ্গে আলোচনা হয়।
সেই জরাজীর্ণতা কাটিয়ে আমাদের মেয়র একটা সুস্থ সুন্দর একটা পরিবেশের জায়গা তৈরি করার প্রয়াস করছেন এবং আজকে একটা উদ্বোধনও শিলান্যাস হবে। সেইখানে আমাদের একটা কমপ্লেক্স তৈরি হবে, মার্কেট তৈরি হবে এবং একটা ম্যারেজ হল তৈরি হবে, যেটা থেকে কর্পোরেশনের রোজগারের ব্যবস্থা হবে। সেলফ সাফিসিয়েন্ট না হলে যেন কোনো প্রতিষ্ঠান ঠিক মতন চলতে পারে না, কর্পোরেশনের রোজগার বাড়ানো খুবই ব্যক্তিগতভাবে দরকার।
অন্যদিকে ওই এলাকায় অসমাপ্ত অবস্থায় গত কয়েক বছর ধরে পড়ে থাকা পুর নিগমের শৌচালয় সহ গেস্ট হাউসকে পিপিপি মডেলে তৈরি করার জন্য কাজের শিলান্যাস করলেন মেয়র বিধান উপাধ্যায়, যার নাম দেওয়া হয় মা কল্যাণেশ্বরী অতিথি নিবাস। এদিন মেয়র বিধান উপাধ্যায় বলেন, কয়েক বছর ধরে এই গেস্ট হাউস পড়েছিল, তাই তাকে পিপিপি মডেলে তৈরি করা হবে।
বোর্ড মিটিং ছিল, যেহেতু আমাদের কর্পোরেশনে প্রতি বছর আমরা এই জানুয়ারি মাস নতুন বছর ঢোকার পরেই আমরা একটা সমস্ত কাউন্সিলর স্টাফ থেকে নিয়ে একটা পিকনিক করি। তো সেটাই আমরা এখানে কল্যাণেশ্বরীতে বোর্ড মিটিংটা আজকে করেছি এবং পিকনিকটা হচ্ছে। তার সাথে সাথে আমাদের এটা এখানে একটা মানে গেস্ট হাউস বানানোর জন্য আসানসোল কর্পোরেশন থেকে নিয়েছিল, কিন্তু সেটা বিগত কয়েক বছর থেকে পড়েছিল, সেটারও পিপিপি মডেলে এটাকে আমরা আজকে উদ্বোধন করলাম। এটার কাজ আজ থেকে চালু করব।
এখানে দাদা একটা সমস্যা রয়েছে পার্কিং নিয়ে, তো পার্কিং সমস্যাটা কিভাবে দেখছেন?
বা দেখছি পার্কে আমরা তো নিজেরাই ঘোরাঘুরি করছি, পার্কিংয়ে একটা ঘেরা দিয়েছিল দেখছি, তো সেটা আবার ওখানকার লোকাল মানুষ আছে বলছে আমাদের নিজেদের জমি আছে, সেটা আমরা দেখে নিচ্ছি পেপারগুলো, তারপর আমরা যা করার করছি।
কুলটি থেকে পাপন চৌধুরীর রিপোর্ট, SDTV news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। GT road, opposite Subhash cinema, Asansol.